One two plus চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নজরের লক্ষণ: চোখে সর্বদাই তন্দ্রাচ্ছন্ন থাকা, শরীরে বিভিন্ন স্থানে মাংস লাফানো, এটা গিটের কারণেও হয়, চোখ গরম হয়ে যাওয়া, অতিরিক্ত ভয় কাজ করা, সালাত পড়তে গেলে চোখ সিজদার স্থানে বেশিক্ষণ স্থির না রাখা এবং চোখে বেশি বেশি ঘুম ভাব পাওয়া, কোরআন পড়তে গেলে চোখে ঘুম চলে আসা, হার্টের স্পন্দন বেশি হওয়া, হাতের আঙ্গুল ও পায়ের আঙ্গুল মাঝে মাঝে অটোমেটিক নড়াচড়া করা, রুকইয়া এর অডিও শোনা কালীন সময় প্রচুর হাই আসা ও সালাতে দাঁড়ালে বেশি হাই আসা, কোরআন পড়তে গেলে বেশি হাই আসা হওয়া, কাঁধ ভারী ভারী লাগা, কোনো কাজ করতে গেলে বাধা পাওয়া, চোখে সব সময় পানি টলমল করা, চোখ দিয়ে প্রায় কোনো কারণ ছাড়া পানি বের হওয়া, চোখ হলুদ হয়ে যাওয়া, শত ট্রিটমেন্ট করলেও সুস্থ না হওয়া, কাজ করতে গেলেই প্রচুর অলসতা লাগা, ঘুম থেকে ওঠার পর শরীর প্রচুর ভার ভার লাগে এমন অনুভব হওয়া, সারাদিনে একটু পর পর ঘুম চলে আসা অথচ সুস্থ অবস্থা এমনটা ছিল না, শরীর প্রচুর দুর্বল লাগা, সকালে ঘুম থেকে উঠতে না পারা, মনে হয় চোখে প্রচুর ঘুম জমে আছে, ঘুমের তীব্রতায় উঠতে না পারা, সকালে ঘুম থেকে উঠে মনে হয় অনেক শক্ত কাজ করে ফেলেছি, মনে হয় যেন অনেক পরিশ্রম করেছি, ঘুমিয়ে ঘুমিয়েও তৃপ্তি পাই না। লক্ষণগুলো মিললে ধরে নিবেন শরীরে জিন আছে এবং শারীরিক ও মানসিক বিভিন্ন রোগের পয়েন্টে জিন কন্ট্রোল নিয়ে রেখেছে। যাদের সাথে জিন ও জাদুর লক্ষণগুলো মিলবে তারা এই পোস্টে কমেন্ট করবেন, সবাইকে রুকাইয়া পরামর্শ দেওয়া হবে। সবাই ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকবেন, মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে কেমন ভিডিও পেতে চান কমেন্টে জানিয়ে দিন।